আজকের ভিডিওতে আমরা জানব আন্তর্জাতিক বিভিন্ন দুর্নীতির সূচক ও রিপোর্ট অনুযায়ী পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ১০টি দেশ সম্পর্কে। এখানে তুলে ধরব প্রতিটি দেশ কোন মহাদেশে অবস্থিত এবং সেখানে কোন ধরনের দুর্নীতি বেশি হয় সেটাও। তো এখানে কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। তালিকার ১০ নম্বরে রয়েছে লিবিয়া। লিবিয়া আফ্রিকা মহাদেশের একটি দেশ। লিবিয়াতে সবচেয়ে বেশি দেখা যেয়ে থাকে তেল খাতের দুর্নীতি এবং সরকারি চুক্তিতে ঘুষ ও ক্ষমতার অপব্যবহার। দেশটিতে দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতাই এর মূল কারণ হিসেবে বিবেচিত। তালিকার ৯ নম্বরে রয়েছে ইরাক। ইরাক এশিয়া মহাদেশের মধ্যে মধ্যপ্রাচ্যের একটি দেশ। ইরাকে যে ধরনের দুর্নীতি বেশি হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হল সরকারি প্রকল্পে অর্থ আত্মসাৎ এবং ঘুষ ও সরকারি চাকরিতে দুর্নীতি। যুদ্ধ পরবর্তী পুনর্গঠন কাজে দুর্নীতি ভয়াবহ আকার নিয়েছে দেশটিতে। তালিকার ৮ নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার একটি দেশ। এখানে সবচেয়ে বেশি যে ধরনের দুর্নীতি হয়ে থাকে তা হল রাষ্ট্রীয় তেল খাতে দুর্নীতি এবং মুদ্রা ও আমদানি রপ্তানিতে কালোবাজারি। অর্থনৈতিক সংকটই দেশটিতে দুর্নীতিকে আরও বাড়িয়ে দিয়েছে। তালিকার ৭ নম্বরে রয়েছে ইয়েমেন। ইয়েমেন এশিয়া মহাদেশের মধ্যে মধ্যপ্রাচ্যের একটি দেশ। ইয়েমেনে যে ধরনের দুর্নীতি বেশি পরিলক্ষিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মানবিক সহায়তা চুরি এবং সরকারি অর্থ লুটপাট ও ঘুষ। এই ধরনের দুর্নীতির পেছনে রয়েছে গৃহযুদ্ধ। তালিকার ৬ নম্বরে রয়েছে Equatorial Guinea. Equatorial Guinea Africa মহাদেশের একটি দেশ। এখানে যে ধরনের দুর্নীতি বেশি হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হল তেল আয়ের আত্মসাৎ এবং শাসক গোষ্ঠীর পরিবারকেন্দ্রিক দুর্নীতি। দুর্নীতির কারণে দেশের সম্পদ জনগণের কাছে পৌঁছায় না। তালিকার ৫ নম্বরে রয়েছে আফগানিস্তান। আফগানিস্তান এশিয়া মহাদেশের একটি দেশ। আফগানিস্তানে যে ধরনের দুর্নীতি বেশি দেখা যায় তার মধ্যে উল্লেখযোগ্য হল ঘুষভিত্তিক সরকারি সেবা এবং নিরাপত্তা ও সাহায্য তহবিল লুট। তবে দেশটির বিষয়ে সুসংবাদ হল, তালেবান সরকার গঠনের পর দেশটিতে দুর্নীতি ধীরে ধীরে কমে আসা শুরু করেছে। তালিকার ৪ নম্বর রয়েছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান আফ্রিকা মহাদেশের একটি দেশ। এই দেশে সবচেয়ে বেশি যে ধরনের দুর্নীতি হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ এবং তেল আয় লুটপাট ও ক্ষমতার অপব্যবহার। এই সমস্ত দুর্নীতির পেছনে রয়েছে রাজনৈতিক দ্বন্দ্ব। তালিকার ৩ নম্বরে রয়েছে সিরিয়া। সিরিয়া এশিয়ার মধ্যপ্রাচ্যের একটি দেশ। সিরিয়াতে যে ধরনের দুর্নীতি বেশি দেখা যেয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হল পুনর্গঠন তহবিল দুর্নীতি এবং সরকারি সাহায্য আত্মসাৎ। আর এই দুর্নীতির প্রধান কারণ হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। তালিকার ২ নম্বরে রয়েছে সোমালিয়া। সোমালিয়া আফ্রিকা মহাদেশের একটি দেশ। দেশটিতে যে ধরনের দুর্নীতি বেশি দেখা যায় থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘুষ ও সরকারি অর্থ চুরি এবং বিদেশি সহায়তা অপব্যবহার। দেশটিতে দুর্বল প্রশাসন দুর্নীতিকে স্থায়ী করেছে। তালিকার ১ নম্বরে রয়েছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। এটি আফ্রিকায় অবস্থিত। দেশটিতে যে ধরনের দুর্নীতি হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হল খনিজ খাতে দুর্নীতি এবং সরকারি ঘুষ ও দুর্বল আইনি ব্যবস্থা। আপনার মতে কোন দেশটি এই তালিকায় অবশ্যই থাকা উচিত? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।